আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পোশাক মেলা থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। ভাইদের বুটিকের কালেকশন কিন্তু অনেক বেশি সুন্দর, মানে মার্কেটে এ ধরনের কালেকশন পাবে না, কারণ এগুলো ভাইদের প্রত্যেকটা নিজস্ব ডিজাইন, কোয়ালিটিও হচ্ছে একদম প্রিমিয়াম। তো এটা মাঝখানটা স্ক্রিন প্রিন্ট করা, পাশাপাশি কাজ করা, হাতাতেও স্ক্রিন প্রিন্ট করা।
সোহেল ভাই, অনেক
হ্যাঁ, এটার সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
এটা 36 থেকে 48 পর্যন্ত, 48।
36 থেকে 48। সালোয়ারটা খুবই কালারফুল স্ক্রিন প্রিন্ট করা কিন্তু, হ্যাঁ, আর ওড়নাটাও বড় না, স্ক্রিন প্রিন্টের মধ্যে,
আর আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু 100% কটন হবে, কোনো মিক্সড কাপড় হবে।
কটনের মধ্যে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্ট করা আছে। এটার সাইজ কত হবে ভাইয়া?
36 থেকে 48 সাইজ পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা অনলি 1050 টাকা,
এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা।
1050।
আচ্ছা, আমরা নেক্সটটা দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা আছে অলিভ কালারের মধ্যে, সাইজ কিন্তু একই, হ্যাঁ সাইজ একই হবে 36 থেকে 48 পর্যন্ত।
স্কাই ব্লু ডিজাইন, জি 36 থেকে
48 সাইজের বুটিক্সের ড্রেস আপনারা কিন্তু সারা মার্কেটে অন্য কোথাও পাবেন না, ভাইদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ওড়নাটা বড় ওড়না হবে। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150 টাকা। ওকে, 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
এটা 36 থেকে 48 সাইজ, 36 থেকে 48।
এইটা একটা আছে, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটন, ডিজিটাল প্রিন্টের মধ্যে মাইশা কটন।
মাইশা কটন, মাইশা কটন।
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পেয়ে যাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 1150 টাকা।
1150 টাকা। এই যে ওড়নাটা বড় না, সেম 1150।
এগুলো কিন্তু ওড়নাগুলো অনেক বড়, 1150,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা বেগুনি কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে ডিজাইন করা, গলায় কুচি করা, সম্পূর্ণ ড্রেসের কাজ, 100% কটন।
100%।
সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে, পেস্ট কালার, ওড়নাটা বড় ওড়না। দামটা পড়বে এটা
এটার অফার প্রাইস চলতেছে পূজার স্পেশাল অফার মাত্র 1050 টাকা, অনলি 1050, 36 থেকে 48 সাইজ।
1050, তাই না? 1050, 36 থেকে 48 সাইজ, কুচি করা।
এটা গলার মধ্যে কিন্তু কুচি করানো আছে,
আর ভিউয়ার্স, এগুলো তো সামনে পূজা, তার জন্য তো নিতেই পারছেন। এছাড়া দেখা যায় কি রাফ ইউজের জন্য, অফিস ভার্সিটি রেগুলার বাইরে বের হওয়ার জন্য এরকম ফ্যাশনেবল ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। রেডি আছে এবং সাইজ আছে ইন্ডিভিজুয়াল সাইজ 48 পর্যন্ত।
48 পর্যন্ত।
কালারটা খুবই সোভার একটা কালার কন্ট্রাস্ট, একদম ব্রাইট ইয়েলো কালারের সাথে মিষ্টি কালারের সালোয়ার, ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1150 টাকা। 36 থেকে 48 পর্যন্ত সাইজ হবে।
আর আমার প্রতিটা প্রাইস কিন্তু এগুলো রিটেল প্রাইস থাকবে, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, আর হোলসেল প্রাইসটা কিন্তু আরো কমবে।
আচ্ছা, আরো কম। এটা ম্যাজেন্ডার মধ্যে সম্পূর্ণটা কাজ করা, আর এটার সাথে সালোয়ারটা হবে কম, মানে ম্যাচিং এ, ওড়নাটাও ম্যাচিং এ।
এটা কিন্তু অ্যাসেম্বল ফ্যাব্রিক্স, ঠিক আছে, জি, সফট ডিরেক্ট কটন না, জি।
দামটা কত পড়ছে ভাইয়া? অ্যাসেম্বল মানে সফট কাপড়, এটা আবার ডিরেক্ট কটন না। আচ্ছা, এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভিউয়ার্স অনলি 1400 টাকা, ভিউয়ার্স অনলি 1400।
1400 টাকা। আচ্ছা, 1400। নেক্সটটা দেখাচ্ছি।
এটা হচ্ছে চিনি গুঁড়া ফ্যাব্রিক্স কটন,
নেক্সট এটা চিনিগুঁড়া কটন, চিনিগুঁড়া কটন, আরামদায়ক একটা ম্যাটেরিয়াল, খুবই কালারফুল একটা প্রিন্ট করা আছে, সাথে সালোয়ার হবে ব্ল্যাক আর ওড়নাটা ফেরি সিল্কের।
জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে অনলি 1150 টাকা।
1150, 1150-এ পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, জি, অনলি 1150।
আচ্ছা, নেক্সটটা দেখা, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, সোভার একটা, ওয়াও ভিউয়ার্স, কালার কন্ট্রাস্টটা অনেক, মানে ডিজাইনটা দেখুন হোয়াইটের মধ্যে। এটা চাইলে পূজার, মানে পূজায় দেখা যায় তো হোয়াইটের ডিমান্ড অনেক বেশি, সো হোয়াইটের সাথে যারা রেডের কম্বিনেশন বাইরে চান, ঠিক আছে, রেড কম্বিনেশন একটু ডিফারেন্ট কম্বিনেশন চান, এটা নিয়ে নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
এটা 36 থেকে 48 সাইজ, প্রাইস পড়বে অনলি 1400 টাকা,
1400 টাকা। 36 থেকে 48 সাইজ, প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। আর যারা পাইকারি নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
আচ্ছা, কমবে।
পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারেন পাইকারিতে।
দেখে নিতে পারবেন পাইকারিতে। হ্যাঁ, আর যারা মানে খুচরা নেবেন তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
প্যান্ট
সালোয়ার হবে প্যান্ট কাটিং, স্কিন করা, আর ওড়নাটা বড় ওড়না। এটার দাম কত ভাইয়া?
এটা অনলি 1150 টাকা, 1150।
1150। ওড়নাটা বড় ওড়না, সেম 1150-এ পেয়ে যাচ্ছেন।
অন্য বড় কালারফুল ওড়না আছে।
ওকে, নেক্সটটা দেখাবো, সেম প্রাইস, 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
এটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটা রেয়ন কটনের মধ্যে।
আচ্ছা, রেয়ন কটন, মাঝখানটা কাজ করা, জামার নিচেও কাজ, আর এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
এটা হচ্ছে প্যান্ট।
দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র 1550 টাকা, অনলি 1550।
1550 টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম 1550-এ। আচ্ছা, নেক্সটটা দেখাই।
এটা মাইশা কটনের
এটাও মাইশা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। এই যে এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার আর পাচ্ছেন ওড়না।
প্যান্ট।
এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 1150 টাকা।
1150। প্রত্যেকটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
প্রতিটা ওড়না কিন্তু অনেক বড় হবে, অনেক বড়,
বড় হবে। আচ্ছা, নেক্সট আরেকটা হোয়াইটের মধ্যে দেখাচ্ছি। এই যে পুজোর জন্য হোয়াইটের ডিমান্ডটা কিন্তু একটু বেশি। সো এটারও দেখুন এই ফ্লাওয়ারটা কিন্তু কাজ করা, পুরো ড্রেসে ফ্লাওয়ার তিনটা আছে, তিনটা কাজ করে এবং বডি তো আরো কাজ আছে।
পুরোটাই কাজ করে।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকার। ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম 1100।
মানে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনি এত রিজনেবল কোথাও পাবেন না।
ওকে, প্রাইসটা কি?
হ্যাঁ জি, প্রাইস একেবারেই ফিক্সড থাকবে, ভিডিওর প্রাইসটাই ফিক্সড। আর পাইকারি প্রাইসটা যারা নেবেন পাইকারিতে, পাইকারি সিস্টেম আলাদা, প্রাইসও আলাদা।
এটা একটা আছে আলাদা, সালোয়ারের নিচে স্কিন থাকবে, ওড়নাটা বড় ওড়না। দামটা কত পড়ছে ভাই এটা?
36 থেকে 48 সাইজ, প্রাইস পড়বে মাত্র 1400 টাকা,
1400 টাকা। ওকে, 1400 পেয়ে যাচ্ছেন।
অনলি 1400।
নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাবো এটা মিষ্টি কালারের মধ্যে আপনার মাস্টার্ড কম্বিনেশন, খুবই সুন্দর। আর আবারও বলছি, বুটিক্সের ড্রেস ভাইদের ডিজাইনের সাথে আপনারা অন্য কোনো ডিজাইনে মিল পাবেন না।
কালারফুল
হ্যাঁ, মার্কেটে আদার্স কোনো শপে এই ধরনের কালেকশন পাবেন না বা এই ডিজাইন পাবেন না।
মিল পাবে না জি। এগুলো আমাদের নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় তৈরি করানো।
তৈরি করা, কারখানায় তৈরি করা। এটার প্রাইস কত ভাইয়া?
আপনারা যারা পাইকারিতে নেবেন একটা ডিজাইনের শত শত পিস পর্যন্ত নিতে পারবেন।
এটার দাম পড়ছে 1250।
এটা প্রাইস পড়বে 1250 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল। দেন এটা দেখুন, এটা খুব সুন্দর, বডিতে কাজ করা আছে।
হাতের কাজ,
এটা হাতের কাজের, এটা হচ্ছে হাতের কাজ।
জি পুরোটা হাতের কাজ।
হাতের কাজের ড্রেস আমি এভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বুঝতে সুবিধা হবে। 36 থেকে 48 সালোয়ার হবে, ওড়না হবে। দাম কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে অফার প্রাইস আছে মাত্র 1050 টাকা।
1050। ওকে, 1050-এ।
পূজার স্পেশাল অফার এগুলো 1050।
এইটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে হ্যান্ড প্রিন্ট করা, না হ্যান্ড প্রিন্ট করা, এটা খুবই সুন্দর।
ব্ল্যাক হ্যান্ড প্রিন্ট করানো, জি ব্রাশ প্রিন্টের।
এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথেও
এটা কিন্তু সুতোর কাজও আছে, এই যে সুন্দর করে সুতোর কাজ আছে।
কাজ করা আছে। সালোয়ারটা কন্ট্রাস্টে অ্যাশ হবে আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দামটা পড়ছে
এটা প্রাইস পড়বে অফার 1150 টাকা ভাই, 1150, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1150 টাকা, 48 সাইজ। তো এটা একটা দেখুন, ব্লুর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন হবে। এটা খুব সুন্দর, মাঝখানটা কাজ করা এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা কন্ট্রাস্টে আর ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
অনেক বড় না। এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা, 1150।
1150।
এগুলো রিটেল প্রাইস থাকবে।
আচ্ছা,
আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আলাদা থাকবে।
আলাদা থাকবে। এটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর।
আর বেশ দোকানে আসলে প্লিজ আপনার স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে আমাদের ডিজাইনগুলো দেখে বুঝতে পারবো।
এটাও হাতের কাজ না ভাইয়া?
জি এটা হাতের কাজ আছে,
সম্পূর্ণ হাতের কাজ। এই যে পুরো ড্রেসটা কিন্তু হাতের কাজ। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে বড় না, সালোয়ার নিচে স্কিন করা।
স্ক্রিন করানো আছে।
আচ্ছা, এটার দাম পড়বে কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এটা কিন্তু আগে প্রাইস বেশি ছিল, বাট এখনো পূজা স্পেশাল অফার মাত্র 1150।
1150। নেক্সটটা দেখাচ্ছি।
তো মাইশা কটন
এই যেটা দেখুন, এটাও খুব সুন্দর, বডিতে কাজ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে,
একটু তাড়াতাড়ি।
এই যে এটার প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150। এটা দেখুন, এটাও খুব সুন্দর, বডিতে কাজ, জামার নিচে কাজ আছে। এটা নিচে হচ্ছে কাটচুপি ওয়ার্ক, হ্যাঁ স্টোনের, মানে এটা কটনের মধ্যে কাটচুপি ওয়ার্ক। এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
কিউবটা সুন্দর কিন্তু।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। এটা ওড়নাটা পাচ্ছে কিন্তু দুই কালার শেড থাকবে।
1250 টাকা। শেড করা, প্রাইসটা একই
হ্যাঁ জি, একই 36 থেকে 46 সাইজ পর্যন্ত, 36 থেকে 46।
সাইজ, প্রাইসটা একই। আচ্ছা, এটা একটা ড্রেস আছে চিনিগুড়া ফ্যাব্রিক, চিনিগুড়া কটনটা, হ্যাঁ চিনিগুড়া কটনের এটা প্রিমিয়াম একটা কালেকশন।
এটা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে।
এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। এটার দাম কত?
এটা প্রাইস পড়বে 1150 টাকা ভিউয়ার্স, 1150।
1150 টাকা।
এটা ওড়নাটাও সুন্দর কিন্তু, হচ্ছে তাঁতের মধ্যে।
ওকে, 1150। এটা তাঁতের মধ্যে ভাইদের কালেকশন এত সুন্দর। এই যে বডিতে কাজ থাকছে, তারপর হচ্ছে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1650 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1650 টাকা।
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, বটল জি, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করানো আছে।
ওকে, এটা দেখুন, বটল গ্রিন, কাটচুপি ওয়ার্ক, সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাইয়া?
অ্যাসেম্বল কাপড়ে হচ্ছে প্যান্ট আর রেয়ন কটন একটা ওড়না। এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা, অনলি 1400।
ওড়না 1400 টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে পোশাক মেলা, যেটা হচ্ছে সব 3/16 ইস্টার্ন মার্কেট 4তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।